ওরে ভাই, শাকিব খানকে দেখা যাবে ডাবল পার্টে। এই শাকিব খান থাকবে তুফান সিনেমাতে, নায়িকা নাবিলার নায়ক। তাহলে এই গেটআপের শাকিব খান যখন বাংলাদেশে আসে, অনেকে প্রশ্ন করছিলেন শাকিব খানের গেটআপ লুক অনেকটাই চেঞ্জ করে ফেলেছে, তাহলে তুফান সিনেমাতে শুটিং কিভাবে করবে? কিন্তু দেখেন, যেই গেটআপে শাকিব খান ছিলেন সেই গেটআপের শুটিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন বর্তমানে এই গেটআপে শাকিব খান তুফান সিনেমাতে অভিনয় করবে এমনটাই শোনা যাচ্ছে। তাহলে ডাবল পার্টের শাকিব খান তুফান সিনেমাতে অভিনয় করবে। এই নায়ক শাকিব খান থাকবে নাবিলার নায়ক এবং লম্বা লম্বা চুল, এই নায়ক থাকবেন শাকিব খান কলকাতার মিমির নায়ক। তুফান সিনেমাতে যদি শাকিব খানকে ডাবল চরিত্রে দেখা যায় তাহলে কেমন লাগতে পারে? আমরা অনেক বছর ধরে শাকিব খানকে ডাবল চরিত্রে দেখি না, কারণ ডাবল পার্টের শাকিব খানের অভিনয় দুর্দান্ত হয় এবং তুফান সিনেমাতে যদি ডাবল পার্টে দেখা যায় শাকিব খানকে, তাহলে যারা বলছিলেন নকল তাদেরকে বলতে চাই ভাই, কেজিএফ এবং অ্যানিমেলে কখনো ডাবল পার্টে ছিলেন না নায়করা, তারা ডাবল পার্টে অভিনয় করেন নাই। কিন্তু বর্তমানে শাকিব খান যদি তুফান সিনেমাতে ডাবল পার্টে অভিনয় করে তাহলে বিষয়টা কিন্তু অন্যরকম। লম্বা লম্বা চুল রাখলেই যদি অ্যানিমেলের মতো হয়ে যায়, বড় বড় মোচ রাখলেই যদি কেজিএফের মতো হয়ে যায়, তাহলে কি এটা কখনো সম্ভব? কারণ একজনের শার্ট আরেকজন পরতেই পারে, এই শার্টটা আরেকজন কিনতেই পারে। তার মানে কি সে আমাকে দেখে নকল করছে বা আমি তাকে দেখে নকল করছি? অবশ্যই কমেন্টে জানাবেন শাকিব খানের তুফান সিনেমাতে যদি ডাবল পার্টের শাকিব খানকে দেখা যায় এবং এই স্মার্ট শাকিব খানকে যদি নাবিলার নায়ক হিসেবে দেখা যায় তাহলে কেমন লাগবে?